হ্যালো শিক্ষার্থীবৃন্দ, আজকের টপিক হচ্ছে আমরা কিভাবে শুদ্ধ বাংলা বানান শিখব সেটা জানবো। আসলে প্রকৃত অর্থে যে রস্যই কার শেষে কীভাবে বসবে, আর বলি যদি থাকে অনেকেই দীর্ঘিকার দেয়, অনেক সময় ঋষিকার হয়, কখন কি হবে সেটা আমরা জানবো। দেখো যে কোনো শব্দের শেষে বলি প্রত্যয় থাকে, সুতরাং শব্দের শেষে যদি আবলি আবলি উচ্চারিত হয় তাহলে রস্যই কার হবে, এটা মনে রাখতে হবে, রস্যই কার হবে। যেমন শর্তাবলী, নিয়মাবলী, কার্যাবলী, নিয়মাবলী, ব্যাখ্যাবলী, ঘটনাবলী, তথ্যাবলী, রচনাবলী, এই ধরনের এক কথা আবলী উচ্চারিত হলেই ঋষিকার আমাদের যোগ করতে হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছ। Best of luck, thank you very much.